আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পশ্চিম এশিয়ার দেশ আজারবাইজান, যার সাথে সংযুক্ত বর্ডার রয়েছে তুরস্ক, জর্জিয়া, ইরান এবং রাশিয়া, আর্মেনিয়া, যেটি হচ্ছে মুসলিম অধ্যুষিত একটি দেশ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজারবাইজানের ডি ক্যাটাগরি ভিসা নিয়ে। ভিডিওতে যাওয়ার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজারবাইজানের ডি ক্যাটাগরি ভিসা অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসায় কি কি ধরনের ফ্যাসিলিটি রয়েছে এবং কি ধরনের কাজ হয়ে থাকে এবং কত ঘন্টা ডিউটি, কত টাকা স্যালারি হয়, এই সকল বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। প্রথমত এটা হচ্ছে স্টিকার ভিসা। আপনি স্টিকার ভিসা সংগ্রহ করে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ারের মাধ্যমে আপনি আজারবাইজানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি পাড়ি জমাতে পারবেন। এখানে যে ধরনের কাজ হয়ে থাকে, বাংলাদেশি শ্রমিকদের যে ধরনের কাজের চাহিদা রয়েছে সেটি হচ্ছে construction department, salesman, factory cleaner এবং অফিস বয়, পাশাপাশি হচ্ছে টেইলর, যেটা আমরা বলে থাকি যে গার্মেন্টস কর্মী, এবং এসি টেকনিশিয়ানেরও ব্যাপক চাহিদা রয়েছে। এই সকল ক্যাটাগরিতে আপনি চাইলে ওয়ার্ক পারমিট অর্থাৎ ডি ক্যাটাগরি ভিসা নিয়ে আজারবাইজান যেতে পারছেন। এখানে স্যালারি রেঞ্জের কথা যদি বলি, স্যালারি রেঞ্জ সাধারণত পাঁচশো থেকে আটশো ডলার পর্যন্ত হয়ে থাকে যদি ডলারে আমরা বলে থাকি। আর যদি আজারবাইজানি টাকায় মানাতে যদি আপনি কনভার্ট করেন তাহলে সর্বনিম্ন আপনার বেসিক স্যালারি পাবেন এক হাজার মানাত এবং সর্বোচ্চ দুই হাজার বা উনিশশো মানাতের মতো আপনার স্যালারি এসে থাকে, সেটা ক্যাটাগরি বেস হয়ে থাকে। মানাতের যদি কনভার্ট করেন তাহলে এক মানাত সমান বাংলাদেশি উনসত্তর টাকা, অর্থাৎ আপনি চাইলে এক হাজার মানাত যদি আপনি বেসিক স্যালারি পান তাহলে সেক্ষেত্রে আপনি উনসত্তর হাজার টাকা বেসিক স্যালারি আপনি পেয়ে যাবেন। এবার আসুন কাজের টাইম অথবা কাজের সুবিধা কি। কাজের বেসিক ডিউটি যেটাকে আমরা বলে থাকি, ইউরোপের কাছাকাছি একটি দেশ হয়, অর্থাৎ যেহেতু এটা পশ্চিম এশিয়ার একটি দেশ, এটা ইউরোপীয় কালচারকে মেনটেন করে। তো সাধারণত কাজের সুবিধার ক্ষেত্রে তারা বেসিক ডিউটি আট ঘন্টা, যদি এরপরে আপনি ডিউটি করেন সেটা ওভারটাইম হিসেবে কাউন্ট করা হয়, অর্থাৎ ওভারটাইম সুবিধা আপনি পাবেন। থাকা খাওয়া দুইটাই কোম্পানি বহন করে থাকে, ইন্স্যুরেন্স, মেডিকেল এই সকল সুবিধা কোম্পানি আপনাকে দিবে। পাশাপাশি হচ্ছে এটা সপ্তাহে ছয় দিন, অর্থাৎ একদিন আপনি ছুটি পাবেন। ওয়ার্ক পারমিটের যে কন্ট্রাক্ট সেটা হবে দুই বছর, তবে মনে রাখবেন এটি নবায়নযোগ্য, অর্থাৎ আপনি চাইলে এটা রিনিউ করতে পারবেন দুই বছর পরে। এবং কোম্পানি থেকে যদি আপনি ছুটিতে আসতে চান দুই বছর পর কোম্পানি ছুটি প্রদান করে এবং ইয়ার টিকিট আসা যাওয়ার এটি কোম্পানি বহন করে থাকেন। এখন আসেন, অনেকে আমাদের কাছে জানতে চাইবেন ভিসা প্রসেসিং টাইমটা কেমন লাগে। এখানে দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু এই Azerbaijan work permit D category visa আপনার প্রসেসিং করার সময় লাগতে পারে। এবং এইটার প্রসেসিং প্রক্রিয়া হচ্ছে আপনি যখন পাসপোর্ট দিবেন, ছবি এবং আপনার কিছু কিছু প্রফেশনের ক্ষেত্রে একাডেমিক কোয়ালিফিকেশনের প্রয়োজন হতে পারে এবং এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে। এই সকল কাজের ক্ষেত্রে আপনি যারা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে যাবেন তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে, সেটা আপনি হয়তো বা নাও নিতে পারেন, কিন্তু চাইলে যে এজেন্সির মাধ্যমে আপনি কাজ করবেন তারা সেটা অ্যারেঞ্জ করে আপনার ভিসার জন্য ফাইল সাবমিশন করতে পারবে বা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লাই করার পর এটা ওয়ার্ক পারমিট আসবে, কন্ট্যাক্ট লেটার আসবে, অ্যাপ্রুভাল আসবে। ভিসা স্টিকারের জন্য ম্যানলেস, অর্থাৎ আপনাকে ছাড়াই কিন্তু ভিসা অথরাইজের মাধ্যমে ভিসা প্রসেস করে এ আজারবাইজান রিলেটেড কোনো ইনফরমেশন অথবা কোনো কিছু জানার আগ্রহ প্রকাশ করে থাকেন, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে অ্যাড্রেসটি রয়েছে, যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে সরাসরি কথা বলে অথবা আমাদের অফিসে এসে এই সকল বিষয়ের প্রসেসিং এবং কত টাকা লাগতে পারে এই সকল বিষয়ে আপনি কথা বলে নিতে পারেন। অথবা আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আপনি ওয়ার্ক পারমিট সংগ্রহ করে আমাদের মাধ্যমে প্রসেসিং প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারছেন। যদি আজারবাইজানের ডি ক্যাটাগরি বিষয় নিয়ে আপনার কোনো ধরনের কোশ্চেন অথবা কোনো ধরনের আরও ইনফরমেশনের প্রয়োজন হয় কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা পরবর্তী ভিডিওতে আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। অথবা যারা এখন ওয়ার্ক পারমিট নিয়ে আসছেন অথবা ওয়ার্ক পারমিট পেয়েছেন বা আমাদের মাধ্যমে যারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন, এইটার বিষয়ে প্রসেসিং এর সকল কার্যক্রম আমরা সার্বিয়ার মতো আপডেট ধাপে ধাপে আপডেট দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনার প্রয়োজন নাও হতে পারে, আপনার পার্শ্ববর্তী বন্ধু অথবা আপনার যারা রয়েছে রিলেটিভ তাদের প্রয়োজন হয়ে যেতে পারে। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।